নমস্কার। যাদের বৃশ্চিক রাশি তাদের একশো চুয়াল্লিশ দিন চূড়ান্ত কঠিন সময় যাবে, তার থেকে মুক্তি কিভাবে এই একশো চুয়াল্লিশ দিন কাটাবেন, চূড়ান্ত কঠিন সময় কিভাবে আপনারা অতিক্রম করবেন, শনির বক্রী গতি আপনাদের জীবনে কেমন প্রভাব নিয়ে আসতে চলেছে জানতে হলে, জানতে চাইলে অনুগ্রহপূর্বক আমার প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি একশো চুয়াল্লিশ দিনের রাশিফল প্রকাশ করতে চলেছি বৃশ্চিক রাশির জন্যে, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট এবং এই পরিপ্রেক্ষিতে ডি নাইন। এই আলোকপাতটি সম্পূর্ণ সার্বিক সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, ব্যক্তিগত কোনো ব্যক্তির উদ্দেশ্য করে নয়, যাকে মূল কেন্দ্রবিন্দু হিসেবে গ্রহণ করে আলোকপাতটি করব সেটি হচ্ছে শনি। তাহলে সেই শনি আপনাদের রাশি থেকে পঞ্চম ভাবে অবস্থানরত। তেরোই জুলাই, কবে? তেরোই তেরোই জুলাই দু হাজার পঁচিশে বক্রি হবে। সাতাশে নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে। এই একশো চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ দিন আপনাদের কেমন যাবে অবশ্যই বলবো, এবং শুধু শনিকে নয়, পুরো হরস্কোপটাই দেখতে হবে, মানে হরস্কোপের ট্রানজিটটা দেখতে হবে। তাই সেই সাপেক্ষে চতুর্থে রাহু আছে, অষ্টমে বৃহস্পতি আছে রাহুর নক্ষত্র নিয়ে, আপনাদের আছে কোথায় দশমে আছে মঙ্গল এবং কেতু। এই কেতু কুড়ি তারিখে কুড়ি জুলাই আপনাদের ভাগ্যপতি চন্দ্র নক্ষত্র নিয়ে নেবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তার সার্বিক সকলের জন্য আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, পঞ্চম থেকে আমরা ডেভেলপমেন্ট দেখি, পঞ্চম থেকে আমরা জাগতিক বিষয়ের ডেভেলপমেন্ট উন্নতি দেখি, পঞ্চম থেকে আমরা দৈবস্থান দেখি, পঞ্চম থেকে আমরা উচ্চশিক্ষার প্রাথমিক বা উচ্চশিক্ষার প্রথম স্তরটাকে দেখি, পঞ্চম থেকে আমরা মনের গতি, সিদ্ধান্ত, পঞ্চম থেকে আমরা পরিবারের উন্নতির সঞ্চয় দেখে থাকি, পঞ্চম থেকে আমরা সন্তান বিচার করি, পঞ্চম থেকে আমরা প্রেম প্রীতি ভালোবাসা বিচার করি, পঞ্চম থেকে আমরা আধ্যাত্মিকতা চেতনাকে ইন্ডিকেট করি, পঞ্চম থেকে আমরা জীবনের উন্নতির পদক্ষেপ করার জন্য ঈশ্বরের যে আশীর্বাদ পাওয়াটা সেটাকে ইন্ডিকেট করি। আরও আছে প্রভূত গুণাবলী পঞ্চম ঘর থেকে নির্দেশ করে। সেখানে আপনাদের তৃতীয় ও চতুর্থ পতি শনির অবস্থান কি দেবে? দেখুন, এখানে আপনাদের অধিপতি মঙ্গল, সে কিন্তু দশমে চনে নক্ষত্র নিয়ে সেই মঙ্গল আপনার চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব শনির উপরে দৃষ্টি করছে। মঙ্গলের দৃষ্টি একটা আপনাদের রাশির উপরে আছে, তার জন্য কি হবে, আপনারা কিন্তু ফোর্স পাবেন। ফোর্স মানে গতি পাবেন। এই গতি মানে স্পিডে গাড়ি চালানো তা কিন্তু নয়, এই গতি মানে হচ্ছে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনি যেরকম উৎসাহের সহিত, যেরকম ফোর্স, যেরকম একাগ্রতা সহিত কাজ করছিলেন, সেটাকে কিন্তু টেনে নিয়ে যাবেন, মানে সেই গতিটাকে কখনো কমতে দেবেন না। যদি কম স্পিডটা কমিয়ে দেন তাহলে কিন্তু আপনি থেমে যাবেন বা আপনি সমস্যায় পড়বেন। আপনাকে এটাই আমি অ্যাডভাইস করব যে যে স্পিডে, যে গতিতে, যে মানসিকতা নিয়ে, যে একাগ্রতা নিয়ে কাজ করছেন, কর্ম করছেন, এগিয়ে চলছেন, সেটা কিন্তু সেভাবেই কিন্তু ধরে রাখবেন। তাহলে দেখবেন আপনার একশো চুয়াল্লিশ দিন ভালোভাবে কাটাতে পারবেন। কিন্তু আপনাদের মনের স্থানে, মনের জায়গায় আমি যতই বলি না কেন, অহেতুক চিন্তন, অহেতুক ডিপ্রেশন, অ্যাংজাইটিস, নিরাপত্তাহীনতা এটা আপনাকে দেবে, দেওয়ার চেষ্টা করবে। কে করবে? রাহু করবে, এবং মঙ্গলের দৃষ্টির জন্য আরো সে জায়গাটাকে নষ্ট করছে। তার ফলে কি হবে, আপনি চেষ্টা করুন যাতে মনে ডিপ্রেশন, অ্যাংজাইটিস না আসে, তার জন্য ধ্যান করা, মেডিটেশন করা, তার জন্য কাউন্সিলিং করা, তার জন্য নিজেকে প্রস্তুত রাখা। এরপরে এখানে দেখুন চাপা ক্রোধ, চাপা রাগ, এটা কিন্তু বৃদ্ধি ঘটাবে। তাই চাপা ক্রোধ, চাপা রাগের প্রতি কন্ট্রোল রাখতে হবে। এছাড়াও কি হবে, প্রচন্ড পরিমাণে হঠকারিতা নিয়ে আসবে। এই মুহূর্তে কাজটা করতে হবে, তাড়াহুড়া করে কাজ করা, তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্তে আসা, এটা কিন্তু করাবে। কারণ মঙ্গলের দৃষ্টি আপনার পঞ্চম ভাব দৈবস্থানে পড়ছে এবং চতুর্থ স্থানটাও পড়ছে, আপনার দৃষ্টি পড়ছে চতুর্থ এবং পঞ্চম ভাবে। তাই নবাংশ কিন্তু সেভাবেই কিন্তু অবস্থান করছে। দেখুন নবাংশে কেতু বসে আছে আপনার বৃশ্চিকের ঘরে, তাহলে কি হতে পারে, সেখানে আপনি ভুল সিদ্ধান্ত হেতু অন্ধের মতন এইদিকে যাওয়া উচিত আপনার সোজা, সোজা গেলে আপনি সাফল্য লাভ করবেন, কিন্তু অন্ধের মতন আপনি এই দিকে চলবেন, তাহলে কি হবে? সাফল্যতা আপনার সামনে ধরা দেবে না। তখন মনে হবে চূড়ান্ত কঠিন সময়, আজ মনে হয় ছাড়বে না। তাই এই জায়গাগুলোকে ঠিক করতে হবে। এছাড়া কি? এছাড়া হ্যাঁ, যাচ্ছে যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিক চেতনার সঙ্গে যুক্ত আছেন, ঈশ্বর মার্গের সঙ্গে যুক্ত আছেন, তাদের কিন্তু যথেষ্ট ভালো দেবে। এবং তাদের একাগ্রতার সহিত যদি কর্ম করতে পারেন, ধ্যান, ঈশ্বর সাধনা মার্গে থাকতে পারেন, তাদের অত্যন্ত ভালো ফল কিন্তু একশো চুয়াল্লিশ দিন তাদের দেবে। কিন্তু হ্যাঁ, এখানে কি আপনাকে বৃহস্পতি অষ্টমী আছে, এটা খুব ভালো। দ্বিতীয় ধনস্থ দৃষ্টি করছে, বৃহস্পতি দৃষ্টি চতুর্থ স্থানে থাকছে। বৃহস্পতি চাইবে আপনাকে সঠিক পথ দেখাতে, কিন্তু কোন বৃহস্পতি চাইবে? যে বৃহস্পতি আপনার হরস্কোপে, কারণ নবাংশে বৃহস্পতি কিন্তু চতুর্থ অবস্থানরত বৃশ্চিকে ইয়ে কুম্ভের ঘরে, তো আপনাকে চাইবে আপনি সঠিক পথে চলুন। গুরু তো শিষ্যকে সঠিক পথ সব সময় দেখাতে চাইবে এবং প্রতি মুহূর্তে যুদ্ধ করবে। কার সাথে? আপনার ফোর্থে রাহু বসে আছে, রাহুর সাথে ওকে দমন করার চেষ্টা করবে। তাহলে সেখানে দাঁড়িয়ে আপনার হাতে, এই হাতে এবং জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, বলবান থাকে, তাহলে আপনি কিন্তু গুরুর মাধ্যম দিয়ে বা যে এই কঠিনতম সময়ে যে কোনো ব্যক্তির সাহায্যে, যে কোনো ব্যক্তির মাধ্যমে আপনি অতিক্রম করতে পারবেন, সঠিক পথটি পেয়ে যাবেন, সে আপনাকে সঠিক মার্গদর্শন করাবে। এটা কিন্তু একশো চুয়াল্লিশ দিনের মধ্যে আপনার জীবনে কিন্তু ঘটবে। মানে আপনার দুঃসময় চলছে, কঠিন সময় চলছে, দেখবেন কোনো না কোনো ব্যক্তি ঠিক আপনার পাশে এসে আপনাকে সঠিক এই কঠিনতম জীবন থেকে মুক্ত করার জন্য সঠিক পথ তিনি দেখাবেন দেখাবেন। এটাই কিন্তু ভবিতব্য, এটাই কিন্তু ঘটতে চলেছে একশো চুয়াল্লিশ দিন। শুধু আপনাকে থাকতে হবে কি স্থির সিদ্ধান্তে অটুট, গতিশীলতা, দ্রুতগামী এবং নিজের জায়গায় ঠিক রাখা। চলতে পারেন তাহলে ভালো মানসিকতার মাধ্যম দিয়ে উন্নতি করতে পারবেন। হতাশাগ্রস্ত হবেন না, আর অস্থির চিন্তন, মানসিক ডিপ্রেশন নিয়ে আসবেন না। এটা কিন্তু খুব চেষ্টা করবে রাহু, চেষ্টা করবে খুব। মঙ্গল রাহুর দ্বারা, কেতুর দ্বারা সম্পূর্ণ মেলিফিক হয়ে যাবে। ফলে মঙ্গল যখন ঢুকে আসবে একশো চল্লিশ দিনে কন্যার ঘরে, তখন ডাইরেক্ট এখানে দৃষ্টি করবে, কোথায়? আপনার পঞ্চম ভাবে, তখনও কিন্তু প্রবলেম আসবে। তাই এই জায়গাগুলোকে ঠিকঠাক করে এগোতে আপনাকে হবেই হবে। এরপরে শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত যে কোনো প্রকার সমস্যা, অর্থোপেডিকও হতে পারে, গিটে গিটে ব্যথা হতে পারে, হাড়ের সমস্যা হতে পারে, রক্তজনিত সমস্যা, পেট সংক্রান্ত জায়গা খুব সাবধান, গলব্লাডার বা কিডনি, লিভার সংক্রান্ত জায়গা, বুক সংক্রান্ত জায়গা, কোষ্ঠকাঠিন্য, অশ্ব সংক্রান্ত জায়গা, এছাড়াও প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস জাতীয় সংক্রান্ত, প্যানক্রিয়াস জাতীয় বিষয়, এছাড়াও অগ্নাশয়, মূত্রাশয়, এরকম জায়গাতেও কিন্তু সমস্যার সম্ভাবনা এই সময় দেখা দিচ্ছে। তারপরে চোট আঘাতের সম্ভাবনা রয়েছে, চোট আঘাত, আঘাতপ্রাপ্ত হওয়া, যেমন আগুন থেকে সাবধান, কোনো ধারালো বিষয় থেকে সাবধান, গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন, পথ সাবধানে চলবেন, পুরনো কোনো জং ধরা কোনো লৌহ থেকে সাবধান, পুরনো জং ধরা কোনো লৌহ কোনো ইস্পাত থেকে সাবধান। কাদের জীবনে যাদের বর্তমানে রাহু মঙ্গল অথবা শনি মঙ্গল, কেতু শুক্র বা বুধ রাহু বা রবি রাহু বা মঙ্গল কেতু বা রাহু কেতু বা চলবে মঙ্গল এবং এই থেকে হচ্ছে আপনার বুধ তার সঙ্গে রাহু, এই কম্বিনেশন এরকম যদি চলে নেগেটিভ ভাবে তাহলে খুব সাবধান থাকবেন চলার পথে। যদি এ কটা বিষয় মনে হচ্ছে তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে প্রথম যে পয়েন্টটা বলবো, যেহেতু পঞ্চমে শরীর অবস্থান এবং মঙ্গলের দৃষ্টি এবং সেই পঞ্চমের অধিপতি অষ্টম ভাবে রাহুর নক্ষত্রে, পঞ্চম অধিপতির উপরে রাহুর দৃষ্টি, পঞ্চমপতি আহ বৃহস্পতি রাহুর নক্ষত্রে আছে। আবার এদিক থেকে যদি বিচার করি শনি রাহু প্রায় কাছাকাছি চলে আসবে। এই মতো অবস্থায় যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সন্তান রিলেটেড, সন্তান সম্পর্কিত বিষয়। হ্যাঁ, সন্তানের জায়গাটায় যথেষ্ট পরিমাণে অশুভত্ব বহন করছে। সেটা হতে পারে তার পড়াশোনা, সেটা হতে পারে তার বৈবাহিক জীবন, সেটা হতে পারে তার কেরিয়ার, সেটা হতে পারে তার প্রেম প্রীতি ভালোবাসা, সেটা হতে পারে অন্য যে কোনো সাইট। তাই সন্তানের হরস্কোপটি ভালো করে একবার কাউন্সিলিং যে কোনো ব্যক্তির কাছ থেকে করানো উচিত। এটা কিন্তু শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে, শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে আলোকপাতটি করছি, এটি ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। তাই আমি জানি না আপনার সন্তান হরস্কোপটি কিরকম রয়েছে, তার পামটা কিরকম রয়েছে। তাই আপনার সন্তান হরস্কোপটি আপনার সন্তানের হরস্কোপটি শেষ কথা বলবে, কি কথা আগামী দিনে কিভাবে চলতে হবে, কি করতে হবে, কিভাবে এগোতে হবে। তার জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলী সন্তানের ক্ষেত্রে কিন্তু বিচার করা প্রয়োজন অবশ্যই ইমিডিয়েটলি কিন্তু রয়েছে। গেল। এরপরে আমি এক অনেক দিন আগে, প্রায় আট ন মাস আগে বা চব্বিশ সালে শেষের দিকে একটা প্রোগ্রাম করেছিলাম, নিশ্চয়ই আপনারা যদি পেজ থেকে দেখেন, বৃশ্চিকের উপরে সাংসারিক বিষয় নিয়ে বলেছিলাম যে ফোর্থে যদি কোনো কারণে রাহু, ফোর্থে শনি, ফোর্থে মঙ্গল, ফোর্থে কেতু অবস্থান করে, তা সাংসারিক জীবন কিন্তু বিনষ্ট করে। তাহলে ফোর্থে রাহুর অবস্থান এবং মঙ্গলের দৃষ্টি, তাহলে এই জায়গাটা কিন্তু রাহু মঙ্গলের অঙ্গারক যোগ হয়ে অবস্থান করছে। তাই সেই হিসাবে কিন্তু এই বক্রী সময় যত যাবে, যত দিন যাবে, ততই কিন্তু সংসারের অশান্তির মাত্রা কিন্তু বৃদ্ধি ঘটবে যে কোনো কারণ নিয়ে। তাই খুব সাবধান এই জায়গাটা, শান্তি বজায় রাখতে হবে, সাবধানে নিজের কথাবার্তা প্রয়োগ করতে হবে, নিজের রাগ জেদটাকে সাবধানে রাখতে হবে। হয়তো হয়তো স্বামী স্ত্রী গন্ডগোল বা সন্তান নিয়ে কেন্দ্র করে গন্ডগোল বা জায়গা জমি নিয়ে গন্ডগোল বা শরীরী গন্ডগোল, আইনি কোনো লিগাল কোনো বিষয় গন্ডগোল, যে কোনো দিক থেকে গন্ডগোলের একটা সূত্রপাত কিন্তু এই একশো চুয়াল্লিশ দিন কিন্তু একটু বেশি পরিমাণে কিন্তু দেখা দিচ্ছে। তাই এই জায়গাগুলোকে ঠিক করে সংশোধন করে ব্যালেন্স করে আপনাকে একশো চুয়াল্লিশ দিন চলতেই হবে। পারলে নিজের জন্মকুণ্ডলী, তার সাথে হাজবেন্ডের জন্মকুণ্ডলী বা যার সাথে সমস্যা হচ্ছে তার জন্মকুণ্ডলী বা ব্যক্তিগত বাস্তুটা ভালো করে কারো কাছে কনসালটেন্সি নিয়ে সেই অনুযায়ী প্রতিকার প্রতিবিধান করে ব্যালেন্স করার চেষ্টা ইমিডিয়েটলি করতে হবে। না হলে কিন্তু এই যে এখনের সমস্যাটা সেটা দীর্ঘদিন কিন্তু আপনাকে ভোগান্তি দিয়ে যাবে, কারণ আপনার ফোর্থে কিন্তু রাহু থাকবে দু হাজার ছাব্বিশ সালের শেষ পর্যন্ত। অতএব কিন্তু এখনই সৃষ্টি হওয়া গন্ডগোল সেটা কিন্তু অনেকদিন দীর্ঘস্থায়ী রূপে নিয়ে নেবে গেল। এছাড়াও কি এখানে কি আপনার পুজোর পর অক্টোবরের পর পরিবার ভিত্তিক হোক, সন্তান সন্ততি মিলে হোক, ভ্রমণ করতে যেতে পারেন। ভ্রমণ আছে, বাড়িতে উৎসব আনন্দ ফুর্তি সেটা দেবে, বাড়িতে কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী আসা সেটা হবে। এছাড়াও কি হবে, এছাড়াও কোনো জমি কেনা বা বাড়ির স্থান পরিবর্তন করা সেটা কিন্তু পুজোর পর অক্টোবর নভেম্বরের পর কিন্তু সেটা কিন্তু আপনাদের দেবে। কিন্তু এই জুলাই আগস্ট সেপ্টেম্বর এই তিনটে মাস কোনোভাবেই জমি বিক্রি করা, জমি কেনা, জমি পরিবর্তন করা, জমি কোনো কোনো ফ্ল্যাট কিনতে চুক্তিতে স্বাক্ষর করা করবেন না। তাহলে কিন্তু এই এখনকার যে সিদ্ধান্ত সেটা কিন্তু আপনার পরবর্তীকালে ভুল প্রমাণিত হবে। সিদ্ধান্ত আপনার, কর্ম করবেন আপনি। এছাড়াও বলতে পারি যে এই সময় পারিবারিক ভিত্তিক গুপ্ত শত্রুতা, পারিবারিক ভিত্তিক গুপ্ত শত্রুতা এইটা কিন্তু একটু বেশি পরিমাণে জাগান দিতে পারে বা জেগে উঠতে পারে। তাই তাদেরকে চিনুন, তাদের কাছ থেকে সাবধানে থাকুন, এটাই একমাত্র উপায়।
এরপরে আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন, অর্থনৈতিক জায়গাটা প্রথম আমি বলছি। দেখুন, এই যে গোচর দেখছেন বা এবং এর ডি নাইনটা দেখছেন, এই অনুযায়ী যদি বলতে হয় তাহলে এই সময় অযথা ব্যয় করবেন না, ব্যয়ের প্রতি সংকোচন হন, কারণ আপনার হাত থেকে অযথা প্রচুর ব্যয় কিন্তু এই সময় করাবে, একশো চুয়াল্লিশ দিন করাবে। আপনি চেষ্টা করুন এমন এক জায়গায় অর্থটাকে রেখে দেওয়া যেখান থেকে টাকাটা তোলা যাবে না। আপনি এমন জায়গা, এমন একটা হয়তো ব্যাংক হতে পারে, ব্যাংকের লকার হতে পারে, ব্যাংকের কোনো স্কিম হতে পারে, সরকারি ব্যাংক, সরকারি কিন্তু বলছি আমি, গভর্নমেন্ট স্বীকৃত সরকারি ব্যাংক, সরকার, এরকম ব্যাংকে এমন কোনো স্কিম বা এমন কোনো প্রকল্প আছে যেখানে টাকাটা রেখে দিলে ওটা সহজে তোলা যায় না। তার মানে কি, টাকাটা আপনার সঞ্চয় হলো। এইরকম ভাবে টাকাটা সঞ্চয় করতে হবে, কারণ এই সময় আপনার টাকা হাতে রাখতে দেবেই না। আপনি যদি একশো টাকা ইনকাম করেন, দেখবেন কোনো না কোনোভাবে হাত থেকে নব্বই টাকা বেরিয়ে যাচ্ছে, কোনো না কোনোভাবে, কোনো না কোনো কারণ নিয়ে। ব্যয়ের প্রতি সংকোচন, ব্যয়ের প্রতি টান, হ্রাস টানতেই হবে, না হলে কিন্তু সমস্যা পড়তে পারে। যে কোনো মুহূর্তেই টাকার প্রয়োজন হবে, তখন সেই মুহূর্তে টাকাটা পাবেন না। গেল। কর্মের ক্ষেত্রে বলতে পারি, কর্মের স্থলটাই কিন্তু আপনার সমস্যাবহুল জীবন দিতে পারে, কারণ দশমে কিন্তু অঙ্গারক যোগ হয়ে রয়েছে, নবমপতি নক্ষত্র মঙ্গল কেতু নিয়ে নেবে, মঙ্গল অলরেডি নিয়ে নিয়েছে, এবং আপনার আহ চতুর্থ যে পতি হচ্ছে শনি, তারপরে মঙ্গলের দৃষ্ট, কর্ম সংক্রান্ত নিয়ে মানসিক ডিপ্রেশন, মানসিক অ্যাংজাইটি, ভয় ভীতি, নিরাপত্তাহীনতা আপনার বাঁধবে। এই বুঝি চাকরি চলে গেল, এই বুঝি আপনার আমাকে শোকজ করলো, এই বুঝি আমাকে এমন জায়গায় ট্রান্সফার করে দিল যেখানে আমার যাওয়াটা অসম্ভব বা থাকাটা আমার পরিবার ছেড়ে থাকাটা সুন্দর নয়। এরকম অদ্ভুত কল্পনা কিন্তু, অদ্ভুত ভয় আপনাকে তাড়া করে বেড়াবে। আর কর্মস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে, এটাই একমাত্র উপায়। আরও অনেক উপায় আছে, সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ থেকে উঠে আসবে, কি ধরনের প্রতিকার করতে হবে, কি ধরনের টোটকা করতে হবে, কি ধরনের আপনাকে রেমেডিস করতে হবে, সেটা ব্যক্তিগত হরস্কোপ থেকে উঠে আসবে। এখানে অন সোশ্যাল মিডিয়ায় আমি প্রতিকার কোনোদিন বলিনি আর বলতে চাইও না। গেল। এরপরে হচ্ছে আমাকে কেউ আমাকে কমেন্ট বক্সে রিকোয়েস্ট করবেন না প্রতিকার জানার জন্য, কারণ আমি প্রতিকার বলতে পারবো না, দুঃখিত। সেটা আপনি যাকে দেখাবেন, যে ব্যক্তিকে দেখাবেন, কনসালটেন্সি করবেন, তার কাছ থেকে আপনি জেনে নেবেন। গেল। এবার এখানে কি কর্মক্ষেত্রের মধ্যে যেটা যে কোনো ডিসিপ্লিন ফোর্সে যারা আছেন বা যে কোনো পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি, এই ক্যাটাগরি যারা আছেন, চেষ্টা করুন সেপ্টেম্বর পর্যন্ত নিজেদের ক্রোধ, রাগ এই বিষয় এবং মানসিক ডিপ্রেশন, ভয়ভীতি ত্যাগ করা। এছাড়া টিচিং সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছুটা উন্নতি গ্রোথ আপনি পাবেন। টিচিং বলতে এটা নয় যে স্কুল কলেজ শিক্ষা না, টিচিং বলতে যে কোনো জায়গার টিচিং হতে পারে, যে কোনো বিষয় টিচিং হতে পারে। গেল। এখানে হেলথ ডিপার্টমেন্টে হেলথ সংক্রান্ত জায়গায় উন্নতি আছে। হ্যাঁ, মার্কেটিং সেক্টরে উন্নতি আছে, দেবে, উন্নতি দেবে, কিন্তু প্রমোটারিং সেক্টর বা রিয়েল এস্টেট সেক্টরে কিন্তু উন্নতি খুব একটা হবে না। খাদ্য খাবার, hotel restaurant, tour and travels, তাতে উন্নতি আছে। পৌরোহিত্য, পুজো অর্চনা, জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু সংক্রান্ত রেকি, ফেংশুই, এই ক্যাটাগরির উন্নতি আছে। ল ডিপার্টমেন্টের উন্নতি আছে, ল ডিপার্টমেন্ট বা যে কোনো কনসালটেন্সি বা যারা অর্থনৈতিক কনসালটেন্সি করছেন তাদের ক্ষেত্রে উন্নতি আছে, বা যে কোনো শৌখিনত্ব নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রে উন্নতি আছে। নতুন ব্যবসা এই মুহূর্তে জুলাই এবং আগস্ট এই দুটো মাস নতুন ব্যবসা নতুন ব্যবসায় পদার্পণ করবেন না। হ্যাঁ, নতুন ব্যবসায় পদার্পণ করবেন না। সেপ্টেম্বরের পর, অক্টোবরের পর আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী, আপনার দশম দশা গ্রহ অবস্থা অনুযায়ী ব্যবসায় আপনি হাত দিতে পারেন, কিন্তু দুটো মাস একটু চুপ হয়ে যান। যারা শেয়ার মার্কেট বা অন্য কোনো জায়গায় ইনভেস্ট করছেন ব্যবসার জন্য, তারা একটু বুঝে শুনে যে কোনো বিশিষ্ট ব্যক্তির পরামর্শ নিয়ে, যে কোনো বিশিষ্ট ব্যক্তির কাছ থেকে জেনে নিয়ে যে আপনার হরস্কোপ অনুযায়ী এই সময় বিনিয়োগ করা যাবে কি যাবে না, তাহলে সেই অনুযায়ী আপনি পথ চলতে হবে। গেল। সবচেয়ে বড় কথা অর্থনৈতিক জায়গাটা কিন্তু খুব সাবধান। অর্থ আসবে, জাগতিক অর্থ আপনাকে মঙ্গল অবশ্যই, বৃহস্পতি অবশ্যই দিয়ে হঠাৎ প্রাপ্তিযোগ আছে, পেতে পারেন। আটকে থাকা যে কোনো টাকা, আটকে থাকা যে কোনো বিষয়, প্রপার্টি পেতে পারেন একশো চুয়াল্লিশ দিনের মধ্যে, সেটা ঠিক আছে, কিন্তু অর্থের ব্যয় কিন্তু মারাত্মক পরিমাণে কিন্তু করিয়ে দেবে। তাই এইগুলোর প্রতি সচেতন থেকে আর অবশ্যই ব্যক্তি জন্মকুণ্ডলী বিচার করান কাউকে দিয়ে। আর যদি মনে করেন আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে চান, নিতে ইচ্ছুক থাকেন, তাহলে স্ক্রিনে হচ্ছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, আমি কোন চেম্বারে বসি, কোথায় বসি স্ক্রিনে যাচ্ছে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দুটো জায়গায় দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিয়ে অবশ্যই বুকিং করে আসুন। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।